স্ত্রীর প্রতি অধিক আসক্তির ফলে আপনার কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। আপনারা অনেকে বিয়ে করেছেন, স্ত্রীকে ভালোবাসা, স্ত্রীর প্রতি সম্মান থাকা এবং স্ত্রীর সকল দায়িত্ব দায়ভার ভরণ পোষণ করা আপনার দায়িত্ব, কিন্তু স্ত্রীর প্রতি অধিক আসক্তির কারণে আপনার কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে আজকে আমরা আলোচনা করব। তো এই আলোচনা আমরা করছি যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্যের প্রেক্ষিতে। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। যারা এই যোগিনী একাদশী ব্রত পালন করছেন তাদের অবশ্যই উচিত এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করা এবং পাঠ করা। তো শ্রবণ আর পাঠ উভয়েই সমান ফল লাভ হয়। তো আপনারা শ্রবণ করতে পারেন অথবা নিজে এই একাদশী মাহাত্ম্য গ্রন্থ থেকে আপনারা পাঠ করতে পারেন। আর একাদশীর দিন অবশ্যই পাঠ অথবা শ্রবণ আপনারা করবেন। তো সুধী ভক্ত সজ্জন, যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম্য কৃপা